আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে ৪,৭০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। এদিকে চীনের নতুন সাবমেরিন চালিত ক্ষেপণাস্ত্র তার নিজস্ব জলসীমা থেকে যুক্তরাষ্ট্রে আঘাতে সক্ষম। অপরদিকে খেরসনে ইউক্রেনীয় কমান্ড পোস্ট ধ্বংস করেছে রাশিয়ান বাহিনী। এদিকে ইরানের কাছে আঘাতপ্রাপ্ত শত্রুরা হাইব্রিড যুদ্ধ শুরু করেছে, বলছে রাইসি। এবং সর্বশেষ জানিয়ে দেব, একদিনে ইউক্রেনীয় বাহিনীর ৪০০ অবস্থানে গোলা ছুড়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউক্রেনের ৪০০ ঘাঁটিতে ২৪ ঘন্টায় ভয়ঙ্কর ৪,৭০০ ক্ষেপণাস্ত্র হামলা, খেপেছে পুতিন। আপনারা জানেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধের নাটের গুরু হচ্ছে আমেরিকা। এই আমেরিকার কাজ হচ্ছে বিশ্বকে কুত্তা বিলাইয়ের মতো মেরে পিষে দেওয়া, নর্দমার ড্রেনে ফেলে রাখা। আর তাই আমেরিকা দেখছে আমার আসন অথবা আমার রাজত্ব ছিনিয়ে নিচ্ছে রাশিয়া। অপরদিকে মুসলিমরা রাশিয়ার ছায়াতলে বেঁচে থাকার, এমনকি এই আত্মসম্মানবোধ রক্ষা করার লড়াই করার জন্য রাশিয়ামুখী হয়েছে। যে কারণে চেচেন যোদ্ধারা ঘোষণা দিয়েছেন যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই রাশিয়ার হয়ে লড়েন অথবা রাশিয়ার পক্ষ নিয়ে কথা বলেন। আমার মনে হয় চেচেনদের মন্তব্য নিয়ে বিন্দুমাত্র কোনো আপত্তি নেই মুসলিম বিশেষজ্ঞদের। মুসলিম জাতি চাই আমেরিকা সময় থাকতে সিংহাসন ছেড়ে দেয়, এ বিশ্ব জাতির কাছে ক্ষমা চাক আমেরিকা, অর্থাৎ বাইডেন। এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। ইউক্রেনে ৪,৭০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, সামরিক অভিযানের শুরু থেকে ইউক্রেনে ৪,৭০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রবিবার লা ফ্রাঙ্কোফোনির আন্তর্জাতিক সংস্থার সদস্যদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। বলেন, আজ পূর্ণমাত্রার যুদ্ধের ২৭০তম দিন রাশিয়া ৪,৭০০রও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের বিরুদ্ধে। রুশ আগ্রাসন নিয়ে জেলেনস্কি আরও বলেন, আমাদের শত শত শহর পুড়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, বহু মানুষকে জোর করে রাশিয়ায় নির্বাসিত করা হয়েছে। তাদের হামলা থেকে প্রাণে বাঁচতে লাখ লাখ লোক ইউক্রেন ছেড়ে অন্য দেশে পালিয়েছে। শান্তি পরিকল্পনা নিয়ে প্রশ্নের উত্তরে আরো বলেন, ইউক্রেনের শান্তি ফর্মুলা খুবই স্পষ্ট, প্রতিটি লাইন পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করা হয়েছে। প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে ইউক্রেনের গত ২৪শে ফেব্রুয়ারি থেকে কথিত সামরিক অভিযান শুরু করেছে মস্কো। ৯ মাসের মাথায় জাপোরিজিয়া, কিয়েভ, ওডেসা সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা আরও জোরদার করেছে রুশ বাহিনী। সূত্র CNN।
চীনের নতুন সাবমেরিন চালিত ক্ষেপণাস্ত্র তার নিজস্ব জলসীমা থেকে যুক্তরাষ্ট্রে আঘাতে সক্ষম। চীন পারমাণবিক সাবমেরিনগুলিতে একটি নতুন প্রজন্মের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা তার নিজস্ব জলসীমার নিরাপত্তা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আঘাত আনতে সক্ষম। চীনের ৬টি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন নতুন JL-3 ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করা হয়েছে, যেগুলোর রেঞ্জ ৭,৫০০ মাইল পর্যন্ত রয়েছে, যা নাটকীয়ভাবে মার্কিন ভূখণ্ডে আঘাত আনতে চীনের ক্ষমতা বাড়িয়েছে। পূর্ববর্তী সংরক্ষণ সংস্করণ JL-2 এর পরিসরও ছিল ৪,৫০০ মাইল পর্যন্ত, যা তাদের পরিসীমা চীনা জলসীমা থেকে আলাস্কার কিছু অংশে সীমিত করেছিল, যার অর্থ তাদের বহনকারী সাবমেরিনগুলিকে মার্কিন পূর্ব উপকূলকে হুমকির জন্য হাইওয়ের কাছে সমুদ্রে পৌঁছাতে হবে। ইউএস প্যাসিফিক ফ্লিটের কমান্ডার অ্যাডমিরাল শ্যাম পাপারো শুক্রবার প্রথমবারের মতো নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রের মোতায়েন প্রকাশ করেছিলেন। এগুলি মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। তিনি বলেছিলেন, অ্যাডমিরাল পাপারো বলতে রাজি হননি যে চীনা সাবমেরিনগুলির মধ্যে কোনটি হাইওয়ের জলসীমায় তথাকথিত প্রতিরোধ টহল পরিচালনা করেছিল কিনা। শি বাইডেনের বৈঠক সত্ত্বেও ওয়াশিংটন এবং বেইজিং এর মধ্যে সম্পর্ক কয়েক বছর ধরে তাদের সর্বনিম্ন ভাটাতে রয়েছে। বিশেষত এই বছরের শুরুতে মার্কিন হাউজের বিদায়ী স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পরে বালিতে G20 সম্মেলনে জো বাইডেন তার চীনা সমকক্ষ শি জিনপিং এর সাথে সাক্ষাতের কয়েকদিনের মধ্যে উত্তেজনার একটি উল্লেখযোগ্য বৃদ্ধির প্রতিনিধিত্ব করে বলে তার বিবরণ থেকে মনে হচ্ছে। পেন্টাগন অন্তত এক বছর ধরে নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের জন্য নিজেকে প্রস্তুত করছে। গত মার্চ মাসে ইউএস স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান এম চার্লস রিচার্ড সিনেটের আর্মড সার্ভিসেস কমিটিকে সতর্ক করেছিলেন যে দীর্ঘ পাল্লার JL-3 চীনকে দক্ষিণ চীন সাগরের মধ্যে একটি সুরক্ষিত ঘাঁটি থেকে মহাদেশীয় ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করার ক্ষমতা দেবে। Royal United Service Institute for Defence and Security স্টাডিজের senior research fellow Justin Bronk বলেছেন, JL-2 থেকে JL-3 পর্যন্ত উন্নয়ন আপনি যা আশা করবেন তাই হয়েছে। তিনি দ্য টেলিগ্রাফকে বলেন, চীনাদের কাছে দীর্ঘকাল ধরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তৃত পরিসর রয়েছে এবং এটি প্রথমবার নয় যে তারা সেগুলিকে পারমাণবিক সাবমেরিনে রেখেছে। তিনি বলেন, আপগ্রেডটি পোলারিস ক্ষেপণাস্ত্র থেকে ট্রাইডেন্টে যাওয়ার সিনাই যুদ্ধের সময় মার্কিন কৌশলের অনুকরণ করে, যার পরিসর অনেক বেশি এবং তাই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিনগুলিকে নিরাপদ এলাকায় টহল দেওয়ার সময় লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা দেয়। সূত্র the Telegraph.
খেরসনে ইউক্রেনীয় কমান্ড পোস্ট ধ্বংস করেছে রাশিয়ান বাহিনী। রুশ বাহিনী খেরসন অঞ্চলে ইউক্রেনের সেনাদের একটি কমান্ড পোস্ট ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ রোববার এক ব্রিফিংয়ে জানিয়েছেন। মুখপাত্র বলেছেন, খেরসন অঞ্চলে 153টি এলাকায় ফায়ারিং পজিশনে থাকা 62টি আর্টিলারি ইউনিট, জনবল এবং সামরিক হার্ডওয়্যার সহ ভেসেলয়ে বসতির কাছাকাছি একটি কমান্ড পোস্ট ধ্বংস করা হয়েছে। অন্যদিকে রাশিয়ান ইউনিটগুলি স্লাভনভয়ে, পাভলোভকা, রোভনোপোল এবং ব্রেমোভকার ডিপিআর বসতিগুলির দিকে পাল্টা আক্রমণ করার জন্য ইউক্রেনীয় সৈন্যদের প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। সে সময় শত্রুদের প্রায় 50 জন নিহত হয়। এছাড়াও দুটি সাঁজোয়া কর্মী বাহক, দুটি সাঁজোয়া যান এবং 3টি পিকআপ ট্রাক ধ্বংস করা হয়েছে। কোনাশেনকভ যোগ করেছেন সূত্রতাস। ইরানের কাছে আঘাতপ্রাপ্ত শত্রুরা হাইব্রিড যুদ্ধ শুরু করেছে বলছে রাইসি। ইরানের নৈরাজ্য সহিংসতা সৃষ্টিকারীদের প্রতি সমর্থন জানানোয় আমেরিকা ও কিছু ইউরোপীয় দেশের তীব্র সমালোচনা করে প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, এ ধরনের সমর্থন পশ্চিমা দেশগুলোর স্বার্থ রক্ষা করবে না। তিনি রোববার তেহরানের মন্ত্রিসভার বৈঠক দেওয়া এক বক্তৃতায় এ সমালোচনা করেন। রাইসি বলেন, ইসলামী বিপ্লবের মাধ্যমে আঘাতপ্রাপ্ত শত্রুরা ইরানের নিরাপত্তা, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা ও উৎপাদনকে দুর্বল করার মাধ্যমে এদেশের অগ্রগতি থামিয়ে দেওয়ার লক্ষ্যে একটি হাইব্রিড যুদ্ধ শুরু করেছে। ইরানে নৈরাজ্য সৃষ্টিকারী ও সন্ত্রাসীদের প্রতি আমেরিকা, ফ্রান্স ও আরও কিছু ইউরোপীয় দেশের নির্লজ্জ সমর্থনের প্রতি ইঙ্গিত করে প্রেসিডেন্ট রাইসি বলেন, সন্ত্রাসীদের সমর্থন নিশ্চিতভাবে তাদের স্বার্থ রক্ষা করবে না। তিনি বিদেশের মাটিতে বসে ইরানের নৈরাজ্য সৃষ্টি ও উস্কানি দেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে কূটনৈতিক ও আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন। তিনি বলেন, দাঙ্গাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে জনগণের জানমালের নিরাপত্তা প্রদান করা এখন একটি গণদাবি, যা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। একাজে নিরাপত্তা বাহিনী ও বিচার বিভাগকে দায়িত্ব পালন করার আহ্বান জানান প্রেসিডেন্ট রাইসি। একদিনে ইউক্রেনীয় বাহিনীর 400 অবস্থানে গোলা ছুড়েছে রাশিয়া, বলছে জেলেনস্কি। ইউক্রেনীয় বাহিনীর অবস্থানে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। শুধু গতকাল রোববারই পূর্বাঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর প্রায় 400টি অবস্থানে গোলাবর্ষণ করা হয়েছে। রাত্রিকালীন ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এসব কথা বলেছেন। খবর রয়টার্সের। চলতি মাসে দক্ষিণাঞ্চলীয় শহর খেরসন থেকে নিজেদের বাহিনী প্রত্যাহার করে নেয় রাশিয়া। এসব সেনার কিছু অংশে পূর্বাঞ্চলীয় দোনেতস্ক লুহানস্ক অঞ্চলে মোতায়েন করা হয়। শিল্প অঞ্চলটি দনবাস হিসেবে পরিচিত। জেলেনস্কি বলেন, দোনেতস্ক অঞ্চলে আগের মতো ভয়াবহ লড়াই চলছে, যদিও বিরূপ আবহাওয়ার কারণে আজ তুলনামূলক কম হামলা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবেই এখনও রুশ গোলাবর্ষণের পরিমাণ অনেক বেশি হচ্ছে। তিনি আরও বলেন, লুহানস্ক অঞ্চলের লড়াইয়ের সময় আমরা ধীর গতি এগোচ্ছি। আজ দিন শুরুর পর পূর্বাঞ্চলে এখন পর্যন্ত ৪০০ গোলা হামলার ঘটনা ঘটেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, দক্ষিণাঞ্চলে দখলদারদের সম্ভাবনাকে অব্যাহত খুব সুচিন্তিতভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। গতকাল দিনের শেষ দিকে জেলেনস্কির প্রশাসনের উপপ্রধান কিরিলো তিমোশেঙ্কো বলেন, দক্ষিণ ইউক্রেনের খেরসন অঞ্চলে একটি আবাসিক ভবনে গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে তিনি বলেন, ভবনের ধ্বংসস্তূপের মধ্যে লোকজন আটক পড়ে থাকেন। ঘটনাস্থলে জরুরি পরিষেবা সদস্যরা কাজ করেছেন। রুশ বাহিনী সরে গেলে সম্প্রতি আঞ্চলিক রাজধানী খেরসন শহরের ফের নিয়ন্ত্রণ নেয় ইউক্রেনীয় বাহিনী। তবে সেখানে বিদ্যুৎ না থাকায় পানির সংকট দেখা দিয়েছে। শীতে ঘর গরম রাখারও কোনো ব্যবস্থা নেই। আগের দিন কিয়েভ বলেছিল, দক্ষিণাঞ্চলে দূরপাল্লার গোলা হামলায় প্রায় ৬০ জন রুশ সেনা নিহত হয়েছেন। ৪ দিনের মধ্যে দ্বিতীয়বার একক হামলায় রুশ বাহিনীর মধ্যে ব্যাপক হতাহতের এমন দাবি করল ইউক্রেনীয় বাহিনী।